সালামু আলাইকুম। তো আমরা টাকা নিয়ে বের হয়ে গেলাম গরু কেনার জন্য হাটের উদ্দেশ্যে। দেখতেই পাচ্ছেন গরুর গাড়ি, গরু নিয়ে হাটে যাচ্ছে সবাই। রাস্তায় কি সুন্দর ভিউ, দেখে ভিডিও না করে আর পারলাম না, কি অপরূপ সুন্দর। তো আমরা আসলে দুপুরে বের হয়ে গেছি হাটে যাওয়ার জন্য। অনেক দূরের রাস্তা, এই জন্য একটু তাড়াতাড়ি বের হয়ে গেলাম। অনেকে যাচ্ছে গরু কেনার জন্য। তো আমরা রাস্তায় যাচ্ছি আর গাড়ি দেখতেছি, যদি রাস্তায় যেতে যেতে গরু পছন্দ হয়। তো দেখতে দেখতে চলে আসলাম হাটে। গাড়ি থেকে নেমে গাড়ি ভাড়া দিয়ে হাঁটতে শুরু করলাম হাটের দিকে। হাটে এসে গরু দেখতে শুরু করলাম। আমরা গরু কিনবো ষাট সত্তর হাজারের মধ্যে। তো ভাবলাম পুরো হাটটা আগে ঘুরে দেখি, অনেক বড় হাট।
এদিকে বাসুর আর আড়ে আটি অতি অস্ট্রেলিয়া।
ঘুরে ঘুরে গরু দেখতে দেখতে আমরা ক্লান্ত হয়ে গেলাম। আজকে রোদের তাপমাত্রা অনেক বেশি, তারপর আবার মানুষের চাপ। চলে আসলাম ছাগল ভেড়ার হাটে। গরুর চাপে আরও অনেক বেশি গরম। আসছি তো ছাগলও দেখে যাই, যদি পছন্দ হয় তাহলে নিয়ে নিব। তো ছাগল হাট থেকে চলে আসলাম গরুর হাটের দিকে। এখানে এসে দাঁড়িয়ে থেকে গরু দেখতেছি। হাঁটতে হাঁটতে আমরা অনেক বেশি ক্লান্ত হয়ে গেছি। গরম আর মানুষের ভিড়ের কারণে ভিডিও করতে পারিনি। গরু কিনে হাট থেকে গাড়ির কাছে নিয়ে আসছি। মানুষের ভিড়, গরম, পাইকারের সঙ্গে দামাদামি করতে গিয়ে ভিডিও করতে পারিনি, তাই নিয়ে চলে আসছি। গরু দেখতেই পাচ্ছেন, কেমন হয়েছে কমেন্টে জানাবেন।
বাড়িতে নিয়ে যাওয়ার জন্য গাড়িতে তুলতে শুরু করছে। আমাদের এই গাড়িতে ছয়টা গরু যাবে, তো সবগুলো গাড়িতে তুলতেছে। আলহামদুলিল্লাহ সবগুলা গরু ভালোভাবে গাড়িতে তোলা হয়েছে। এখন রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। যেতে যেতে রাত হয়ে যাবে, অনেক দূরের রাস্তা। তো দেখতে দেখতে চলে আসলাম বাড়িতে।
শিং দেখেই ভয়।
বাড়িতে এসে গরুকে পানি খাওয়ালাম। এত রোদ গরম, আমাদের অবস্থা খারাপ হয়ে গেছে। তাহলে একটু ভাবেন গরুর অবস্থা কেমন হবে। আমার বিড়ালও চলে আসছে গরু দেখার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওই আব্বাসের খাসি কই?